لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. উপস্থিত ইসলাম দরদি, কালিমা দরদি মুসল্লি বৃন্দ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারিক, যিনি আসমান এবং জমিনে যা কিছু আছে সকলের রব, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারিনি ও পারবো না, তাই সংক্ষিপ্ত তার প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
শান্তি অবতীর্ণ হোক। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বিবর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ভাই সকল, আজকে আমি আপনাদের সামনে পবিত্র আল quran এর একটি সূরা পাঠ করেছি। ইনশাআল্লাহ সেই সূরাকে সামনে রেখে কিছু আলোকপাত করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে এই পৃথিবী আমাদের চিরস্থায়ী নয়, আমরা প্রত্যেকে এই পৃথিবী ছেড়ে চলে যাব। সেই সম্পর্কে একটি কথা বলেছিলাম যে হাজার হাজার বছর আগে যে হযরত হুদ আলাইহিস সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন, ওয়াতাত্তাখিযুনা মা সানিয়া লাআল্লাকুম তাখলুদুন, তোমরা এমনভাবে প্রাসাদ নির্মাণ করছো, বাড়িঘর তৈরি করছো, মনে হচ্ছে যেন তোমরা চিরকাল এখানে অবস্থান করবে, মরবে না। সে হাজার হাজার বছর আগে হুদ আলাইহিস সালাম তার জাতিকে কথা বলেছিলেন, যখন মার্বেল, টাইলস, এসি ছিল না, সবে পাহাড় কেটে তারা বাড়ি ঘর নির্মাণ করত। সেই সময় সে তার জাতিকে বলেছিল। আমাদের অবস্থাও ঠিক তাই হয়েছে। মাত্র 60 বছরের জীবনের জন্য, যেহেতু আমাদের আয়ু হচ্ছে 60 থেকে 70, অল্প সংখ্যক মানুষ বাঁচে যারা 70 উপরে যায়, স্বাভাবিক ধরে নিন যে 60 থেকে 70 আমাদের বয়স। এই 60 বছরের জীবনকে একটু সুখ দেওয়ার জন্য যে পরিশ্রম আমরা করছি, আপনি কি জানেন যে দুনিয়াতে আপনি এত পরিশ্রম করে একটি বাড়ি তৈরি করছেন, ঘর তৈরি করছেন, এসি লাগাচ্ছেন, মার্বেল লাগাচ্ছেন, 60 বছর জীবনের জন্য যত পরিশ্রম আপনি করছেন, এই দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত?
এই দুনিয়ার মূল্যটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত, এটা জানেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা রাবি তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দুলু ইনদাল্লাহি জানাহু বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শুরবা। এই পৃথিবীর মূল্য, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একটা মাছির ডানার সমান হতো, এই দুনিয়ার মূল্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একটা মাছির, যে মাছিগুলো দেখছেন না আপনারা, এই মাছির ডানার সমান হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। যে পৃথিবীর মায়াতে আপনি পড়ে রয়েছেন, যে দুনিয়ার মায়ায় লোভে আপনি পড়ে রয়েছেন, যার প্রেমে আপনি পড়ে মাত্র 60 বছরের জীবনকে একটু সুখ দেওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে বাড়ি ঘর করছেন, টাইলস বসাচ্ছেন, মার্বেল বসাচ্ছেন, এসি বসাচ্ছেন, লাখ টাকা দিয়ে খাট কিনে গদি সাজিয়ে সেখানে আরাম করছেন, মাত্র 60 বছরের জীবনের জন্য যত পরিশ্রম আপনি করছেন, এই দুনিয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা মাছি ডানার সমান মূল্য নেই। আর যদি থাকতো তাহলে একটা কাফেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি দিতেন না। তাহলে যার মূল্য নেই তার পিছনে যদি এত পরিশ্রম করতে হয়, 60 বছর একটু থাকার জন্য যদি এত চিন্তা ভাবনা করতে হয়, এত বিজনেসম্যান হতে হয়, তাহলে যেটার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে, তাহলে তার জন্য কত পরিশ্রম করতে হবে? বুঝতে পারছেন না? যে দুনিয়ার পিছনে এত পরিশ্রম আপনি করছেন, এটার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নেই, একটা মাছির ডানার সমান মূল্য নেই। যদি থাকতো কোনো কাফের কালা পানি দিত না। আর এই দুনিয়ার জীবন হচ্ছে আপনার 60 বছর, এর জন্য যত চিন্তা ভাবনা, যত পরিকল্পনা, যত পরিশ্রম আপনি করছেন, যে মাত্র 60 বছরের জীবনকে একটু সুখ দেওয়ার জন্য দিন রাত পরিশ্রম করে বাড়িঘর করছেন, টাইলস মার্বেল বসাচ্ছেন, এসি বসাচ্ছেন, লাখ টাকা দিয়ে খাট কিনছেন, গাড়ি কিনছেন, সবই কিনছেন, মাত্র 60 বছরের জীবন, তারপর তো ছেড়ে চলে যেতে হবে। যেখানে অনন্তকাল থাকতে হবে, যেটা চিরস্থায়ী, যেখানে আর মৃত্যু নেই, যেটার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে, তাহলে সেই জায়গাটার জন্য আপনি কতটা পরিশ্রম করতে হবে?
সেটা নিয়ে আমরা একটু ভাবি, সেই জায়গাকে নিয়ে একটু আমরা চিন্তা ভাবনা করি। প্রিয় ভাই সকল, যে পৃথিবী আমাদের স্থায়ী তো নয়, তাহলে যেখানে আমাকে চিরকাল থাকতে হবে, চিরকাল থাকতে হবে, তাহলে সেই জায়গাটাকে নিয়ে আপনি চিন্তা ভাবনা করুন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি একটা মশার মাছির পরে সমান, ডানার সমান যদি হতো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাফেরকে পানি দিতেন না। এটা ব্যাপার একটু গবেষণা করুন, যেহেতু আপনার প্রত্যেকে বিবেকমান মানুষ, জ্ঞান বুদ্ধি আছে। এবার একটু চিন্তা ভাবনা করুন, পৃথিবীটার মূল্য কত, এই পৃথিবীর মূল্য কত, এটা আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি ভালোভাবে ওটা মাথায় খাটান, দিয়ে আপনি টাকা হিসাব করতে পারেন কিনা একটু লক্ষ্য করুন। এই মসজিদে জায়গা কিনা হয়েছে, সেই জায়গার দাম হচ্ছে 11 লাখ টাকা। ভালো করে লক্ষ্য করুন, এই মসজিদে জায়গা কিনা হয়েছে, জায়গার দাম হলো 11 লাখ টাকা, মাত্র 2 কাঠা জায়গা। তাহলে এই সাহেবনগর এলাকাটা কিনতে কত লাখ টাকার প্রয়োজন? কোটি টাকার প্রয়োজন, তাই না? খুব লক্ষ্য করুন। তাহলে শামশেরগঞ্জ বোলাকে কিনতে কত টাকার প্রয়োজন? তাহলে পশ্চিমবাংলা কিনতে কত টাকার প্রয়োজন কেউ হিসাব করতে পারবে? তাহলে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী কেউ কিনতে পারবে? টাকার হিসাব আপনি করতে পারবেন যে গোটা পৃথিবী কিনতে কত টাকার প্রয়োজন হতে পারে? এটা আপনি কল্পনা করতে পারবেন? আবার অতীতে যতগুলো ফসল হয়েছিল, অতীতে যত ফল ফসল হয়েছিল, শাকসবজি হয়েছিল, সেটাকে একটা অ্যামাউন্টে নিয়ে আসেন, টাকাতে নিয়ে আসেন, কত টাকা ছিল। বর্তমান যত ফসল হচ্ছে, ফসল আছে আর যত যা আছে সেটাকে একটা টাকাতে নিয়ে আসেন, কত টাকা হতে পারে। ভবিষ্যতে যত আসবে, যত হবে, সেটা কত হতে পারে। এরপর আবার সোনা দানা হীরামণি মুক্তা রয়েছে, ডিজেল পেট্রোল কয়লা যতগুলো সম্পদ রয়েছে সব কিছুকে এক জায়গায় জমা করে এর মূল্য নির্ধারণ করতে পারবেন? জি পারবেন? পারবেন না। কেউ এর মালিকানা হতে পারবে? কোনো একজন ব্যক্তি মালিকানা হতে পারবে? পারবে না। তাহলে এত দামি সম্পদ আমি দেখতে পাচ্ছি চোখে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর কাছে যদি একটা মাছির ডানার সমান যদি এই দুনিয়ার মূল্য হতো, তাহলে আল্লাহ একটা কাফেরকে পানি দিত না। তো এত দামি সম্পদ যেটা আমার চোখে, সেটা আল্লাহর কাছে এর মূল্যই নেই। তাহলে যার এত দামি মূল্যই নেই, তাহলে আখেরাত যেটা তৈরি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার মূল্য কত হতে পারে? আল্লাহু আকবার।
তাহলে 60 বছরের জীবনকে আপনি যেভাবে রঙিন করছেন, তাহলে আপনার বিবেকে কি বলে, আপনার জ্ঞান কি বলে যে এই বাড়ি ছেড়ে তো আমাকে চলে যেতে হবে? তাহলে যেটার মূল্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে, তাহলে তার জন্য কতটা পরিশ্রম করতে হবে আমাকে, সেই আখিরাতের জন্য কতটা প্রস্তুতি গ্রহণ করতে হবে, সেই ব্যাপারে কি আমরা সচেতন? না, আমরা দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত হয়ে গেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চমৎকারভাবে বলছেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা উদাসীন হয়ে গেছো, ভুলে গেছো, মাশগুল হয়ে গেছো, মোহাচ্ছন্ন হয়ে গেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অধিক পাওয়ার আশায় যে তোমরা প্রতিযোগিতা করছো বা তোমরা নিজেদের বংশের যে গৌরব করছো, আমার বংশে লাঠি বেশি, আমার বংশে জনসংখ্যা বেশি, আমরা লড়াই করলে লোককে হারিয়ে দেব, এই যে তোমরা নিজেকে মত্তর মনে করছো, অহংকার করছো, এই যে প্রতিযোগিতা চলছে তোমাদের, বা একজন 10 লাখ ইনকাম করেছে, আমি 20 লাখ কীভাবে করব, ওকে ঠেলে দিয়ে আমি কিভাবে এগিয়ে যাব, এই যে পরিকল্পনা তোমাদের, খালি প্রাচুর্যের প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতা তোমায় কি করেছে? আখেরাত থেকে ভুলিয়ে দিয়েছে, আখেরাত ভুলিয়ে দিয়েছে। শুধু দুনিয়াতে পাবো আর পাবো, আর প্রতিযোগিতা, গাড়ি করতে হবে, বিজনেস করতে হবে, মুখ করতে হবে, তুমুক করতে হবে, এই আকাঙ্ক্ষায় তোমাকে আখেরাত থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে। হাত্তা জুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে পৌঁছাচ্ছ, কবরে উপস্থিত হওয়া পর্যন্ত। তাহলে এই তোমরা যে পিছনে ছুটে চলেছো, অর্থের পিছনে, জমি জায়গার পিছনে, যে সম্পদের পিছনে, অহংকারের পিছনে, এই ছুটতে ছুটতে মৃত্যু এসে তোমায় গ্রাস করে তোমায় কবরে পৌঁছে দেবে। যখনই তুমি কবর আসবে, কাল্লা সাউফা তালামুন, কখনো অবশ্যই তোমরা শীঘ্রই জানতে পারবে, তোমরা শীঘ্রই জানতে পারবে। এখানে ধমক শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করেছেন, যে আমরা কথায় কথায় বলি না যে তোমাকে দেখে নিব, দেখে নেব মানে কি, ওর একটা জানে ভয় হয়ে গেল যে কি জানে কি করবে, তোমার হবে। এই যে একটা ভাষা আমরা বলি তোমার হবে, হবে মানে ওর জানে একটা ভয় হয়ে গেল, কি হবে, কিছু হতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাল্লা সাউফা তালামুন, কখনো নয়, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার বলছেন সুম্মা কাল্লা সাউফা তালামুন, আবারও বলি কখনো নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। কাল্লা লা তারা, কাল্লা লাউ তারা, কাল্লা লাউ তালামুনা ইলমাল ইয়াকিন, সত্যি তোমাদের নিশ্চিত যদি জ্ঞান থাকতো, অবশ্যই তোমরা জানতে এই যে প্রতিযোগিতা করছো, এর অর্থের পিছনে ছুটে চলেছে, দুনিয়ার মহব্বতে চলেছো, এই জ্ঞানটা যদি থাকতো এই প্রতিযোগিতার পিছনের পরিণাম কি আছে, তাহলে তোমরা খবরদার এই প্রতিযোগিতায় যেতে না, দুনিয়ার মোহে পড়ে যেতে না, দুনিয়ার প্রেমে পড়তে না। যদি তোমাদের কাছে সঠিক জ্ঞান থাকতো, নিশ্চিত জ্ঞান থাকতো, তুমি যদি জানতে যে এই প্রাচুর্যের প্রতিযোগিতার পরিণাম কি আছে, তাহলে কখনো তোমরা এর পিছনে ছুটে যেতে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত কঠোরভাবে বলছেন, লা তারাউন্নাল জাহিম, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে, অবশ্যই তোমরা জাহান্নাম দেখবে। সুম্মা লা তারাউন্না আইনাল ইয়াকিন, আল্লাহ সুবহানাহু বলছেন, তারপরে বলছেন ওটা তো তোমরা দেখবে, চাক্ষুষ দেখবে এবং প্রত্যয় দেখবে। মানে দূর থেকে জাহান্নামকে কিয়ামতে মানে মাঠে আনা হবে, সেটাও তুমি দেখবে, আর ডাইরেক্ট চোখে দেখবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সেই দিন অবশ্যই তোমাদেরকে সেই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে যে নিয়ামত তোমাকে দেওয়া হয়েছে, এর সব কিছু নিয়ামত শামিল আছে। আপনার চোখ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, কান সম্পর্কে জিজ্ঞেস করা হবে, হৃদয় সম্পর্কে জিজ্ঞেস করা হবে, মস্তিষ্ক সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনার অর্থ সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনার যৌবন সম্পর্কে, সব কিছু সম্পর্কে আপনাকে কিয়ামতের মাঠে জিজ্ঞেস করা হবে। প্রিয় ভাই সকল, অতএব এই দুনিয়া আমাদেরকে ধোঁকা দিচ্ছে, এই দুনিয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। আখেরাত আমাদেরকে পুঁজি, আখেরাতের জন্য আমাকে তৈরি হতে হবে, আখেরাতের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা এইভাবে আখেরাতের জন্য প্রস্তুতি নিতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষুধার্ত অবস্থায় তার গোলাম খাবার কিনে এনেছে বাজার থেকে, আবু বকর বাড়িতে রেখেছে, আবু বকর রাদিয়াল্লাহু সেই খাবার খেয়ে নিয়েছে, খাবার খেয়ে নিয়েছে। যখন গোলাম জানলো যে আমার খাবারটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খেয়ে নিয়েছেন, আবু বকরকে এসে বলছেন, আপনি কি জানেন সেই খাবারটা কোন টাকায় কিনা হয়েছে? তখন বলা হলো কোন টাকায়? জাহিলি যুগে আমার এই টাকা ছিল, ওই টাকার বিনিময়ে এটা খাবার নিয়ে আসা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন না যে ঠিক আছে আল্লাহ ক্ষমা করে দাও আর খাবো না, এই কথা বলেনি, বরং সেই খাবারটাকে বের করে দিয়েছিলেন, সেই খাবার বের করে দিয়েছিলেন। তারা এতটা কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করেছিলেন, তারা দুনিয়াকে এতটা তুচ্ছ মনে করেছিলেন, আখেরাতের জন্য এতটাই তারা প্রস্তুতি গ্রহণ করেছিলেন যে তারা সর্ব অবস্থায় আল্লাহ কিভাবে সন্তুষ্ট হবে এই পরিকল্পনার পিছনে ছুটে চলেছিলেন। তাদেরকে দুনিয়া গ্রাস করতে পারেনি, আর আজ আমাদেরকে দুনিয়া ধরে নিয়েছে। প্রিয় ভাই সকল, এই জন্য আপনাকে আমি কিভাবে বুঝাবো, এই হাদিসটা আপনি অন্তত মনে রাখেন যে এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছির ডানার সমান থাকতো, তাহলে একটা কাফেরকে আল্লাহ পানি দিত না। যে দুনিয়ার ভালোবাসা আপনি ছুটে চলেছেন, যে টাকার পিছনে আপনি ছুটে চলেছেন, যে সম্পদের পিছনে ছুটে চলেছেন, যে অহংকারের পিছনে ছুটে চলেছেন, যে আপনি ক্ষমতার পিছনে ছুটে চলেছেন, এটা চিরকাল থাকবে না। আপনাকে কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। সেই দিন আপনার আর কোনো রাস্তা থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, যে সেই দিন জাহান্নামীর আর্তনাদ করে বলবে, সেই দিন জাহান্নামীর আর্তনাদ করে আল্লাহকে বলবে, রব্বানা রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। সেই দিন জাহান্নামীরা আর্তনাদ করে আল্লাহকে বলবে, রব্বানা, হে আমাদের রব, আখরিজনা, আমাদেরকে বের করো, জাহান্নাম থেকে আমাদেরকে বের করো, নামাল সালিহান, এবার আমরা সৎ আমল করব, গায়রাল্লাযী কুন্না নামাল, পূর্বে যা করতাম আর করব না। সেই দিন জাহান্নামীরা চিৎকার করে আর্তনাদ করে আল্লাহর কাছে বলবে, হে আমাদের রব, আমাদেরকে এবার জাহান্নাম থেকে বের করো, আমরা এবার সব সৎ আমল করব, আমরা সৎ কর্ম করব, সৎ আমল করব, পূর্বে যা আমলগুলো করতাম আর করব না, এবার সব সৎ আমল করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমি কি তোমাকে দীর্ঘ সময় দিইনি? তোমাকে এতদিন সময় দিইনি? এত বয়স আমি তোমাদেরকে দিইনি? সেই দিন তুমি উপদেশ গ্রহণ করলে করতে পারতে, তুমি করনি। সেই দিন তুমি উপদেশ গ্রহণ করলে করতে পারতে, তুমি করনি। তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল, রসুল এসেছিল। আজকে আপনাদেরকে আলেম ওলামারা বোঝাচ্ছে, সেই দিন সম্পর্কে সতর্ক করছে, তারপরেও আজ আপনারা সেখান থেকে দূরে সরে যাচ্ছেন। এর পরিণাম আপনার কি হবে মরলে বুঝতে পারবেন এর পরিণাম কি আছে। সেই দিন আফসোস করে আর কোনো লাভ হবে না। দুনিয়ার জীবন হচ্ছে আমলের জগৎ, এখানে আপনাকে কর্ম করে নিতে হবে। সে ভালো করেন আর মন্দ করেন, যেটাই করবেন আপনি কর্ম করবেন, আখিরাত মরলেই পুরস্কার মিলবে, হয় শাস্তি হবে আর না হলে নিয়ামত হবে, সুখ পাবেন আর না হলে অশান্তি সৃষ্টি হবে, শাস্তি শুরু হবে। অতএব দুনিয়ায় কোমর ঘোরা দিয়ে, পিছন ঘোরা দিয়ে, মুখ ঘোরা দিলে আপনি মনে করবেন আমি বেঁচে গেলাম, এত সহজ নয়। আপনার গর্তে আপনি যাবেন, আপনার কবরে আপনি যাবেন, হিসাব আপনাকেই দিতে হবে। সেই দিন আপনার বাঁচার কোনো রাস্তা হবে না। তাফসির আমি দেখছিলাম যে একজন সম্ভবত মনে হয় ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, তিনি একজন ব্যক্তিকে জিজ্ঞেস করছেন, ওর হাতে এক দিরহাম পয়সা ছিল, এক দিরহাম। ওকে জিজ্ঞেস করছে পয়সাটা কার, এই এক দিরহাম পয়সাটা কার? তখন বলছে এই পয়সাটা হচ্ছে আমার। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলছেন এ পয়সা তোমার নয়, এই এক দিরহাম পয়সাটা তোমার নয়, যদি এই পয়সাটা আল্লাহ রাস্তায় দান করে দাও তাহলে এটা তোমার হবে, নচেত এই টাকা তোমার নয়। হাতে তোমার থাকতে পারে, তবে টাকা তোমার নয়, কারণ এখানে মরে গেলে খেলা শেষ।
এখানে মরে গেলে খেলা শেষ। অতএব টাকা তোমার নয়, যদি পারো দান করো, তাহলে এটা তোমার সম্পদ হবে কিয়ামতের মাঠে, আর না হলে তোমার অবস্থা কাহিল হয়ে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন, আব্দুল্লাহ ইবনে উমর বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কাঁধ হাত রেখে বলেছিলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, আব্দুল্লাহ তুমি দুনিয়াতে একজন অপরিচিত মানুষ হয়ে থাকো, দুনিয়াতে অপরিচিত মানুষ হয়ে থাকো, আবিরু সাবিল, এবং তুমি মুসাফির হয়ে দুনিয়ায় জীবনযাপন করো, তুমি নিজেকে অপরিচিত মানুষ মনে করো, দুনিয়াতে কেউ চিনে না তোমাকে, মুসাফির মনে করো। যেমন আমরা কলকাতা দিল্লি যখন যাই, বিভিন্ন জায়গায় যখন সফর করি, তখন আমি একটা অপরিচিত মানুষ, থাকার জায়গা নাই, খাওয়ার ভালোভাবে খাওয়াতে পাই না, ভালোভাবে বাথরুম হয় না, শুতে পাই না, বসতে পাই না, সেখানে সব সময় আমি একটা চিন্তায় থাকি কখন বাড়ি পৌঁছাবো, শান্তি পাবো। এই যে তোমার চিন্তা ভাবনা এটা, এই জন্য আমি সেখানে স্থান যেন শান্তি পাই না। দুনিয়ায় ঠিক তুমি ওইভাবে মুসাফির হয়ে একজন অপরিচিত মানুষ হয়ে থাকো, আর কবরকে ভেবে নাও এটাই আমার বাড়ি, তার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করো। এই জন্য আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু বলতেন যে তুমি যদি সকাল পেয়ে নাও, তোমার যদি সকাল হয়ে যায়, তাহলে তুমি মনে করো না যে আমি সন্ধ্যায় থাকবো, এটা আশা করো না। তুমি মৃত্যুটাকে এমন ভাবে নাও, সকাল পেয়েছো মানে আর আশা করিও না যে আমি সন্ধ্যা পাবো, আর সন্ধ্যায় যদি পেয়ে নাও তাহলে মনে করিও না আমি আজকে সকাল পাবো, কাল সকাল পাবো। খবরদার নয়, তুমি মৃত্যুটাকে এমনভাবে তুমি নিজের কাছে রাখো, এমনভাবে স্মরণ করো যে তুমি সকাল পেলে মনে করবে না যে আমি সন্ধ্যা পাবো, আর সন্ধ্যা যদি পেয়ে নিয়েছো তো মনে করিও না আমি সকাল পাবো। এইভাবে মৃত্যুকে স্মরণ করতে হবে। প্রিয় ভাই সকল, এই জন্য আপনাদের সকলকে বলবো, এই পৃথিবী স্থায়ী নয়, এটা আপনারা সকলে জানছেন, বুঝছেন, জ্ঞান সকল মানুষের আছে, যার কারণে আপনারা এটা দেখতে পাচ্ছেন চোখে, এই এলো আর চলে গেল, এই এলো আর চলে গেল। আপনি জানেন যে সেই মৃত্যু আপনি দেখার পরে স্মরণ করছেন না, এর জন্য যে আপনি কত বড় জিনিস হারাচ্ছেন সেদিন আপনি বুঝতে পারবেন। অতএব প্রিয় ভাই সকল, সেই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, সে আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, যে আখেরাত আল্লাহর কাছে মূল্য রয়েছে, যার দাম রয়েছে, সেই দিনের জন্য, সে আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করুন। কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুইটি নিয়ামতকে তোমরা কাজে লাগাও, এক সুস্থতা আর দুই অবসর। তুমি যখন সুস্থ আছো ভালোভাবে কাজে লাগাও ইবাদতে, আর যখনই অবসর পাও তখন তুমি আল্লাহর সাথে সম্পর্ক রাখো, যখনই অবসর পাও তখনই তুমি ইবাদতে ঢুকে যাও, যখনই অবসর পাও তখনই আল্লাহর সাথে সম্পর্ক রাখো। আজকে সবচেয়ে বড় দুঃখ লাগে, আজকে মানুষ অবসর পেলে আগে টিভির ঘরে ঢুকে, অবসর পেলে তাসের আড্ডায় ঢুকে, অবসর পেতে গেলে লটারির কাছে বসে, অবসর পেতে গেলে অন্য গল্পের আড্ডায় বসে, সেখানে গীবত পরনিন্দা পরচর্চা করে।
অবসর পেতে গেলে রাত 12টা 1টা পর্যন্ত বন্ধুদের সাথে আড্ডা চলে। সত্যি বড় আফসোস। আপনি জানেন এই সময়টাই আপনাকে একদিন কাঁদাবে, এই সময় আপনাকে কাঁদাবে, সেই দিন আফসোস করা লাভ হবে না। অতএব প্রিয় ভাই সকল, নিজেকে একটু পরিবর্তন করে ফিরে আসুন, নিজেকে পরিবর্তন করে ফিরে আসুন, না হলে আপনি মরার পরে সেই দিন আফসোস করবেন, কিন্তু আফসোস করে আর কোনো মূল্য থাকবে না। এই জন্য সময়কে কাজে লাগান, সময় খুব মূল্যবান। এই দুনিয়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাগরে পানিতে আঙুল ডুবিয়ে দাও, দিয়ে পানি হাতটা উঠিয়ে দেখো কতটা পানি আসে। এই যেটা পানি আসবে আঙুলে, এই পানিটা হলো দুনিয়া, বাকি যে সাগরে পানি রয়েছে এটা হচ্ছে পরকাল। আল্লাহু আকবার। একটা ফোঁটা যদি ধরে নিলাম যে একটা ফোঁটা পানি এলো, তাহলে এই এক ফোঁটা পানি চাকচিক্যময় দেখছে পৃথিবী, তাহলে দু ফোঁটা হলে আর কি হতো, তাহলে 10 ফোঁটা হলে আর কি হতো? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি এক কাপ পানি নিবে আঙুল ডুবাই, এই কথা বলেনি, বলেনি এক বালতি পানির কথা বলেনি, বলেনি একটা পুকুরের কথা, বলেনি নদীর কথা। আজকে নদী দেখেন কত পানি, তো নদীর কথা আল্লাহ নবী বলেনি, বলেছেন সাগরের কথা। সাগরে ডুবাও, দিয়ে আঙুলটাও তুলো, ক ফোঁটা পানি আছে এটা দেখে নাও, এটা হচ্ছে দুনিয়া। আর যতটা সাগরে পানি আছে এটা পরকাল। আল্লাহু আকবার। কিভাবে বুঝাই আপনাকে আখিরাত কি? এই জন্য সময়কে মূল্যায়ন করুন, কাজে লাগান, মরার পর আফসোস করে লাভ হবে না। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। এবং যে সকল ভাইরা এখনও সালাত আদায় করেন না, অবশ্যই সালাত শুরু করুন, অবশ্যই সালাত শুরু করুন। আপনাকে বলছি সালাত পড়েন, আপনি বলছেন ইনশাআল্লাহ পড়বো, পড়ছেন না, এটা ধোকা দেওয়ার মতন হচ্ছে। প্রিয় ভাই, আপনার জন্যই বলছি, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আপনাকে ভালোবাসি বলে আপনাকে বলছি যে আপনি সালাতে আসুন, কবর থেকে আপনি বাঁচবেন, জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পাবেন। আর যদি না এভাবে কেটে যাবেন, তাহলে আপনার শাস্তি আপনাকে বহন করতে হবে। আপনার স্ত্রীও করবে না, আপনার ছেলে মেয়েও করবে না, আপনার মাতা পিতা আত্মীয় স্বজন কেউ করবে না। অতএব সময়কে আপনি মূল্যায়ন করে আপনি ফিরে আসুন। আর যে সকল ভাইয়েরা যে সময়কে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন এবং তারাও সময়টাকে অপচয় ওদিকে নষ্ট করছেন, টিভির ঘরে কাটাচ্ছেন, আর গল্পের মাধ্যম দিয়ে কাটিয়ে বা ওই তাসের আড্ডা ইশারা যে কাটাচ্ছেন, খবরদার নয়। একটু সময় পেলে 5 মিনিট আগে মসজিদে এসে 2 রেখাত নামাজ পড়ে একটু আল্লাহকে প্রার্থনা করে আল্লাহকে চান, সময়কে মূল্যায়ন করুন, তাহলে ইনশাআল্লাহ সেটা ফল আপনি আখিরাতে পাবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই সময়কে মূল্যায়ন করান এবং সুস্থ অবস্থায় যেন ভালোভাবে কাজে লাগাতে পারি, অবসর সময়টাকেও যেন আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ তার তৌফিক দান করেন। বলে আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।